হ্যালো বন্ধুরা, আজকে তেরোই সেপ্টেম্বর এবং আজ শনিবার। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাতভর প্রচণ্ড গুমোট গরম ছিল এবং বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে এবং আগামী তিন চার দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকতে পারে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে। এবং আমাদের একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে ঠিক উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তা ক্রমশ আর চব্বিশ ঘন্টার মধ্যে এটি বিশাখাপত্তনম মানে কর্ণাটকের ওপর এবং আমাদের দক্ষিণ উড়িষ্যার উপর দিয়ে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে এগোনোর কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তা কম তার ফলে আমাদের কর্ণাটকে এবং ভুবনেশ্বরের দিকে এবং ছত্তিশগড়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকে, মানে উড়িষ্যার দিকে খুব বেশি বৃষ্টি না হলেও আমাদের কর্ণাটকের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের পুজোর আগে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে ঠিক আমাদের ছাব্বিশ তারিখের দিকে একটি প্রথমে একটি মানে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ছাব্বিশ তারিখের দিকে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে সাতাশ তারিখের দিকে মানে প্রবল আকারে নিম্নচাপ আকার ধারণ করবে, মানে এটি ঘূর্ণিঝড়েরও সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ঠিক পুজো হলো আঠাশ তারিখে, আঠাশ তারিখে হলো ষষ্ঠী পড়ছে, এর ফলে এর ফলে আমাদের সাতাশ তারিখ পঞ্চমী, সাতাশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে, কলকাতা কলকাতা হাওড়া হুগলির দিকেও ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতি। প্রচণ্ড সমুদ্র উত্তাল থাকতে পারে আমাদের ঠিক ছাব্বিশ তারিখের পর, মানে সাতাশ তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, মানে বঙ্গোপসাগর দিকে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ পঞ্চাশ মানে পঁচাত্তর কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইবে। মৎস্যজীবীদের এই সময় সমুদ্রে যেতে নিষেধ করবে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো বইবে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে, মানে ভুবনেশ্বর আশপাশে। এবং এই নিম্নচাপের ফলে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী মানে আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে আমাদের ঝাড়গ্রাম, এবার পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমানের দিকে এবং আমাদের নদিয়ার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে, বিশেষ করে আজ দুপুরের দিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে খুব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কলকাতার আশপাশে টুকটাক বৃষ্টিপাত হবে, মানে বজ্রবিদ্যুৎ সহ আমার দুই মেদিনীপুর, এদিকে আমার দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর আমাদের মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাতটি হতে পারে আমাদের শান্তিপুরের দিকে, চন্দ্রকোনা, বাগনান বাগনানের দিকে হতে পারে, এদিকে আমাদের কৃষ্ণগঞ্জ কৃষ্ণনগরের দিকে হবে, পান্ডুয়া বা আমাদের বর্ধমান, গুসকরার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কাটোয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের দার্জিলিং এবং আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার এবং আমাদের জলপাইগুড়ির দিকে বা বাংলাদেশের দিকে মানে টুকটাক বৃষ্টিপাত হয়। বাংলাদেশের রংপুরের দিকে দু এক মানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কুমিল্লার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ফরিদপুরের দিকে হতে পারে, এদিকে আমাদের মেহেরপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের বাং উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর একটা থেকে দুটোর মধ্যে এবং ঝাড়খণ্ডের দিকে টুকটাক ভারী বৃষ্টিপাত লেগেই থাকবে এবং ঠিক বিকেলবেলার দিকে টুক মানে মানে ভোর চারটের থেকে পাঁচটার মধ্যে আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে হতে পারে। এছাড়াও আমাদের বাংলাদেশের রংপুর, এইদিকে আমাদের পূর্ব দিকে বিশেষ করে আমাদের ময়মনসিংহ, আমাদের কলাই, ঢাকা, কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উপকূল লাগোয়া অঞ্চল বিশেষ করে আমাদের চিটাগংয়ের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে হতে পারে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মানে আমাদের কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের ঠিক কালকেরে মানে রবিবারে ঠিক দুপুর একটার দিকে মানে দুপুর বারোটা থেকে মানে দুটোর মধ্যে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে বা বজ্রগর্ভ মেঘ ওঠার ফলে বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত ভারী, এইদিকে আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে টুকটাক বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকে দুপুরের দিকে উত্তর চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হবে, আরামবাগ, শান্তিপুর, চন্দননগরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, পান্ডুয়া, এদিকে চন্দ্রকোনা, এদিকে বাঙ্গনের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের হাবড়া, আরামবাগ, এদিকে গুসকরা, সোনামুখী, বারুইপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো বয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার করে। বাংলাদেশের দিকে বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক পনেরো তারিখের দিকে টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে আগামী চার পাঁচ দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতটি যদি হয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের সতেরো তারিখে বিশ্বকর্মা পুজোর দিনকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর বারোটা থেকে ঠিক দুপুর দুটোর মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে আমাদের নদিয়া আছে, আমাদের মুর্শিদাবাদ, আমার দুই বর্ধমান, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জামশেদপুরের দিকে, ধানবাদের দিকে, এছাড়া আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, এদিকে আমার শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতার আশপাশে এবং উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের দীঘার দিকে, বালাসোর, জলেশ্বর, এদিকে আমাদের কন্টাই, বেলদা, জলেশ্বরের দিকে হতে পারে, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে ডায়মন্ড হারবারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, জয়নগর, বারুইপুর, এছাড়া আমাদের সুন্দরবনের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মধ্যে বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের পুজোর মুখে, বিশেষ করে আমাদের পুজো হচ্ছে সাতাশ তারিখ থেকে পুজো, সাতাশ তারিখে পঞ্চমী পড়ছে, পঞ্চমীর দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে নিম্নচাপটি সৃষ্টি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং আমাদের আমাদের ভুবনেশ্বরের দিকে নিম্নচাপটি কোন দিকে এগোয় তার ফলে আমাদের বাংলা যদি বাংলা সরাসরি যদি প্রবেশ করে বাংলায় প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মেঘলা weather এবং আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে উত্তর মানে দুই দিনাজপুরের দিকে আমার মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ। সব বন্ধুরা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।